হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি তো ভালো নেই, কারণ আমার চ্যানেলটি এখন অনেকেই লাইক সাবস্ক্রাইব করেননি। প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন, তাহলে আরও মজার মজার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ঠিক আছে, আজকের গল্পটা শুরু করা যাক। গ্রামটা ছোট, ঘরগুলো কাদা পাথরের মিশ্রণে তৈরি এবং প্রতিটি ঘরের ছাদ ভেজা টিনের। বর্ষার দিনে নদীর পানি কাদা রঙা হয়ে ওঠে এবং ঘরের জানালা দিয়ে ভেজা বাতাস প্রবেশ করে। নদীর তীরে ছোট ছোট জলে মাছেরা হঠাৎ করেই ভেসে ওঠে আর গ্রামবাসী রাতে ঝাঁপিয়ে ধরে মাছ। এই গ্রামে ছোট্ট একটি ছেলে থাকত, নাম তার রাহিম। বয়স আনুমানিক আট থেকে দশ বছরের মধ্যে। রাহিমের পরিবার খুবই দরিদ্র। মা বাবা দুজনেই শাক সবজি চাষের কাজ করে এবং রাহিমের ছোট দুই বোন আছে। রাহিম প্রতিদিন নদীতে মাছ ধরার চেষ্টা করত। বর্ষার দিনে নদীটা ভয়ঙ্করভাবে ঝড়ো হতো, পানি চড়াই উতরাই খেলত আর কাদা কুয়াশা ঘন হয়ে সব কিছু ঢেকে রাখত। কিন্তু রাহিমের ছোট্ট মন কখনো ভয় পেত না। সে জানত, আজ যদি সে মাছ ধরে না, তার ছোট বোনেরা খাবার পাবে না। একদিন বর্ষার এক গভীর রাতে রাহিম তার ছোট নদীর ধারে দাঁড়াল। সে হাতে মাছ ধরার একটি ছোট যন্ত্র ধরেছিল। নদীর পানি ধীরে ধীরে গরম বাতাসের সঙ্গে মিশে অদ্ভুতভাবে ঝাপসা হয়ে উঠছিল। রাতের বেলা সব গ্রামে নিঃশব্দ ছিল। পিছনে ঘরের কুয়াশা, সামনে নদীর জল আর চারপাশে শুধুই কাদা আর ধ্বংসের শব্দ। রাহিমের রাত কাটছে না। সে কখন জানবে সকাল হবে এবং মাছ ধরতে পারবে? হঠাৎ নদীর ধারে ছায়ার মধ্যে কোনো অদ্ভুত ফিসফিসে শব্দ শুনতে পেল। রাহিম, রাহিম! একজন বন্ধু যেন ডাকছে, কিন্তু তার চোখে অন্ধকার আর মুখে অদ্ভুত হাসি। রাহিম প্রথমে ভয় পেল, এই তো আমার বন্ধু, সে ও কি একা এখানে এসেছে? শব্দগুলো ঘন হয়ে উঠল। নদীর ধারে কাদা ভিজে ঝাপসা বাতাসে যেন কেউ হাঁটছে। ঘড়ির কাঁটা রাত তিনটে দেখাচ্ছিল। রাহিমের বন্ধু তার দিকে এগিয়ে এলো, কিন্তু অদ্ভুতভাবে তার চোখে অন্ধকার আর মুখে রক্তের মতো দাগ। রাহিমকে টানে হালকা হাসি ছড়িয়ে, চলো নদীর ধারে যাই, ফিসফিস করল বন্ধু। রাহিম কিছু বলতে পারল না। ভয়, কৌতূহল এবং অদ্ভুত আকর্ষণ সবই একসাথে তার হৃদয় দমনে। সে ধীরে ধীরে বন্ধু অনুসরণ করল।
নদীর পাশে পৌঁছার সঙ্গে সঙ্গে রাহিম বুঝতে পারল, তার বন্ধু আর মানুষ নয়, এক অদ্ভুত সত্তা, যার চোখ লাল জ্বলছে এবং মুখ থেকে ধীরে ধীরে রক্ত ঝরছে। রাহিম চিৎকার করতে চাইল, কিন্তু সে চিৎকার করতে পারল না। বাতাস তার গলায় আটকে গেল। সত্তা, যা রাহিমের বন্ধু হিসেবে এসেছে, হঠাৎ তার দিকে ঝাঁপিয়ে পড়ল। রাহিম অনুভব করল রক্ত যেন তার শরীর থেকে ধীরে ধীরে চুষে নেওয়া হচ্ছে। বাতাসে এক অদ্ভুত দুর্গন্ধ এবং নদীর ধারে কাদা লাল হয়ে উঠছে। রাহিমের চোখে ভয়, তার হৃদয় বেড়ে ওঠা ব্যথায় ভরেছে, কিন্তু সে কিছুই করতে পারল না। তার ছোট হাত পা কাঁপছে, কিন্তু সত্তা তাকে ছাড়ছে না। নদী এক অদ্ভুত আওয়াজ করছে, যেন আত্মার চিৎকার। প্রতিটি ছায়া যেন জীবন্ত, প্রতিটি পানি তরঙ্গ যেন হাত বাড়িয়ে ধরছে। রাহিমের রক্তের ফোঁটা ধীরে ধীরে নদীতে পড়তে শুরু করল। ছায়ার মুখের হাসি আরও অদ্ভুত এবং ভয়ঙ্কর হয়ে উঠল। রাহিম শেষবার নিজের চারপাশ তাকাল। নদী, কাদা, ভেজা বাতাস, সব কিছু অদ্ভুতভাবে জীবন্ত। তার চোখের সামনে পৃথিবী হারিয়ে যাচ্ছে। সত্তা ধীরে ধীরে রাহিমের সমস্ত শক্তি চুষে নিল। আরও এক মিনিট পর নদীর ধারে কাদা আবার শান্ত হয়ে গেল। শুধু বাতাসে এক অদ্ভুত ফিসফিস, রাহিম, বন্ধু। গ্রামে কেউ জানল না যে ছেলে আর সকালে মাছ ধরতে বের হয়নি। শুধু নদীর ধারে একটি ছোট লাল দাগ ছিল, যা বৃষ্টির সঙ্গে ধীরে ধীরে মিলিয়ে গেছে। গল্পটি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।